আজকে প্রগ্রেসিভ নার্সিং অ্যান্ড হসপিটাল এসোসিয়েশন পূর্ব বর্ধমান শাখার উদ্যোগে একটা বিশাল বড় আহ, আমরা রক্তদান শিবির আহ, শেষ করলাম। তা এই শিবিরে একশো কুড়ি জনের মতো ব্লাড দিয়েছে। আমাদের কাছে বিশাল আনন্দের বিষয়, একটা উৎসবে পরিণত হয়েছিল, সারাদিন জমজম করেছে। এই আজকে নওঘাটের পালকি ম্যারেজ হল, এখানে আমাদের সমস্ত নার্সিংয়ের যারা স্টাফ তারা এসে ব্লাড দিয়েছে, নার্সিংয়ের মালিকরা ব্লাড দিয়েছে এবং সঙ্গে দু একজন ডাক্তারবাবু এসে ব্লাড দিয়েছেন। আমাদের প্রগ্রেসিভ নার্সিং হসপিটাল অ্যাসোসিয়েশন শুধুমাত্র নার্সিংয়ের ব্যবসায়ী করে না, সঙ্গে সঙ্গে সমাজের মানুষের পাশে থাকে। তারই একটা নজির তৈরি করলো আজকে রক্তদান শিবিরের মধ্যে দিয়ে। আমরা পূর্বেও সাতখানা ব্লাড ডোনেশন ক্যাম্প অলরেডি করেছি, এটা আমাদের অষ্টমতম ব্লাড ডোনেশন ক্যাম্প। ধন্যবাদ।
পুজোর আগেই ব্র্যান্ডেড কোম্পানির ফ্যাশনেবল জুতোর কালেকশন নিয়ে চলে এলো সু প্লাজা, যেখানে রয়েছে Nike, Adidas, Puma, Sparx, Campus, Woodland, বলফ, প্যারাগন, ভিকেসি প্রাইডের মতো নামি দামি কোম্পানির ফ্যাশনেবল জুতোর কালেকশন। ছোট থেকে বড়, মহিলা পুরুষ উভয়ের জন্যই রয়েছে জুতোর কালেকশন সু প্লাজাতে। পুজো স্পেশাল অফার থাকছে দশ থেকে পনেরো পার্সেন্ট পর্যন্ত ছাড়। ঠিকানা বিসি রোড, রানীগঞ্জ বাজার চৌমাথা, বিচিত্রা সিনেমা হলের ঠিক বিপরীতে। আপনার গাড়ির অভ্যন্তরীণ সাজসজ্জার জন্য সেরা ঠিকানা কার ডেকার। শখের গাড়ি সাজাতে কিংবা সমস্ত রকম অ্যাক্সেসরিজ চান, তাহলে চলে আসুন কার ডেকার শপে। ঠিকানা ঘরদোচটি, ডিভিসি মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ number six two zero double four eight one six nine one. শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা শিবাশ্রম institute.
Dream life hospital, Raj college মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান।